নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। সামনেই east bengal এর সামনে ঘরের মাঠে আরও একটা বড় চ্যালেঞ্জ রয়েছে, সেই ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে প্লেয়ারদের কিছু আপডেট শেয়ার করার রয়েছে, ডিমিকে নিয়ে কিন্তু সুখবর রয়েছে, সেগুলো শেয়ার করার সাথে সাথে ট্রান্সফার নিউজ নিয়েও কিন্তু আমরা কথা বলে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি আমাদের বাংলা দলকে নিয়ে, তো বাংলা দল কিন্তু জয়ের হ্যাটট্রিক করে ফেললো। দারুণ পারফরমেন্স কিন্তু সন্তোষ ট্রফিতে দেখাচ্ছে আমাদের বাংলা দল এবং পরবর্তী টপ 8-এর মধ্যে কিন্তু আমাদের বাংলা দল অলরেডি কোয়ালিফাই করে গেছে। এবং রাজস্থানের বিরুদ্ধেও কিন্তু আদিত্য পাত্ররা দারুণ দারুণ পারফরমেন্স করেছে। প্রথম যে গোলটা এসেছিল 44 মিনিটের মাথায়, রবিলাল যেটা গোলটা করেছে আউটস্ট্যান্ডিং গোল, বক্সের বাইরে থেকে অনেকটা দূর ছিল, সেখান থেকে জোরালো শট, একদম অন টার্গেট শট, গোলকিপারের কিচ্ছু করার ছিল না, কোনো ডিফেন্ডারদের কিচ্ছু করার ছিল না, সেখান থেকে প্রথম গোলটা আসে। আর দ্বিতীয় গোলটা কিন্তু 55 মিনিটের মাথায় নরহরি শ্রেষ্ঠা কিন্তু সে গোল করেছে, একদম হেড দিয়ে সুন্দর গোল। এরপরেও কিন্তু বেশ কয়েকটা ক্ষেত্রে রাজস্থানও অ্যাটাক করেছিল, কিন্তু আদিত্য পাত্র গোলের তলায় দারুণ দারুণ, এবং চাকুমান্ডি রয়েছে ক্যাপ্টেন, চাকুমান্ডিও কিন্তু বেশ ভালো পারফরমেন্স করছে। এবং east bengal থেকে আদিত্য পাত্র আর চাকুমান্ডি অলরেডি কিন্তু তারাই সন্তোষ ট্রফি দলের একদম মেন প্লেয়ার এবং দারুণ পারফরমেন্স আদিত্যর কাছ থেকেও আমরা দেখতে পাচ্ছি। আমরা সিএফএলও দেখেছিলাম আদিত্য গোলের তলায় খুব ভালো করছিল এবং সন্তোষ ট্রফিতেও কিন্তু আরও একটা ক্লিনশিট আদিত্য রাখলো। তো আশা করি আমরা পরবর্তী ম্যাচগুলো সমানভাবে জিতে কিন্তু এবারে চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার থাকবো। এবং প্রত্যেকটা প্লেয়ার খুব ভালো খেলেছে, সত্যি কথা বলতে এই সমস্ত খেলা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এখনও যে বাঙালি ফুটবলাররা শেষ হয়ে যায়নি সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে আমাদের বাংলা দল। তো পরের ম্যাচগুলো তোমরা পারলে দেখো এবং ভালো লাগবে, ম্যাচগুলো এনজয় আশা করি করতে পারবে। তো এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, east bengal এর পরবর্তী ম্যাচ ঘরের মাঠে কিন্তু east bengal খেলতে চলেছে জামশেদপুরের সঙ্গে। তার কিন্তু অনলাইন টিকিট তোমরা সকলেই জানো বুকমাইশো থেকে পেয়ে যাবে। অফলাইন টিকিট কিন্তু আজকে কালকে দেওয়া হচ্ছে 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত east bengal গ্রাউন্ড থেকেও দেওয়া হচ্ছে। আর যেখানে যেগুলো দেওয়া হচ্ছে একটুখানি তোমরা অফিসিয়াল আপডেটের দিকে তাকিয়ে থাকো, সেখান থেকে কিন্তু টিকিট কেটে টিমকে সাপোর্ট করো। যেরকমভাবে পাঞ্জাব ম্যাচে তোমরা টিমকে সাপোর্ট করেছো, 10,000 15,000 সমর্থক হয়েছিল, সংখ্যাটা আরেকটু বাড়ুক, তাহলে কিন্তু আরও অনেক ভালো খেলতে পারবে। ফার্স্ট হাফে east bengal ভালো খেলতে পারেনি, কিন্তু সেকেন্ড হাফে যে পারফরমেন্স দল তুলে ধরেছে, যেরকমভাবে গ্যালারি থেকে সাপোর্ট এসেছে, এই সাপোর্টটা দরকার। এই সাপোর্টটা আশা করি জামশেদপুর ম্যাচেও যদি অস্কার পায় তো ভালো রেজাল্ট করতে পারবে। পরপর যে দুটো ম্যাচ জামশেদপুর এবং হায়দ্রাবাদ, দুটো ম্যাচে যদি বড় ব্যবধানে জয় পায় তো টপ 6-এ যাওয়াটা একদম অনেকটা ভালো জায়গায় থাকবে দল। তো অবশ্যই তোমরা গিয়ে একটু সাপোর্ট করো, একটুখানি টিকিট ফিকিট কেটে চলে যাও।
তো এরপর যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিমি। ডিমিকে নিয়ে কিন্তু সুখবর আসছে, কারণ আমরা দেখলাম যে পাঞ্জাব ম্যাচের আগে সে প্রস্তুতিতে নামলো, কিন্তু হঠাৎ তাকে পাঞ্জাব ম্যাচে বেঞ্চের মধ্যেও রাখা হলো না, গ্যালারি থেকেই ম্যাচ দেখলো ডিমি। তার কারণ কি সেটা কিন্তু কোচ জানিয়েছে যে ডিমি অবশ্যই দলের গুরুত্বপূর্ণ প্লেয়ার, 10-15 মিনিট বা 15-20 মিনিট খেলার জায়গায় সে ছিল, তবু কিন্তু পাঞ্জাব ম্যাচে তাকে রিস্ক নেওয়া হয়নি, কারণ তারপরের যে দুটো ম্যাচ সেই দুটো ম্যাচে ডিমির সার্ভিস লাগবেই এবং ডিমিকে যদি পরের দুটো ম্যাচে আমরা ব্যবহার করতে পারি সেটা সবথেকে ভালো। পাঞ্জাব ম্যাচে যদি আবারও কোনোভাবে ইনজুরি হয়, কারণ পাঞ্জাব যথেষ্ট ফিজিক্যাল ফুটবল খেলে, তো সেই জায়গা থেকে কিন্তু বড় ধাক্কা হতো পরবর্তী ম্যাচগুলোর জন্য, আরও একজন বিদেশি পুরোপুরি হয়তো ছিটকে যেতে পারতো। তো চোট আঘাত যাতে না লাগে সেই কারণেই কিন্তু ডিমিকে রক্ষা করে রাখা হয়েছিল এবং আশা করি জামশেদপুর ম্যাচ এবং হায়দ্রাবাদ ম্যাচে ডিমি ভালো খেলতে পারবে এবং অনেক বেশি গেম টাইম নিয়ে খেলতে পারবে। তো আজ থেকেই কিন্তু ইস্টবেঙ্গল জামশেদপুর ম্যাচের প্রস্তুতি শুরু করে দিচ্ছে, বিকেলের দিকেই মনে হয় প্র্যাকটিস রয়েছে। তো সেখানে ডিমি কতটা ফিট রয়েছে, কীরকমভাবে প্র্যাকটিস করছে, সমস্ত আপডেটই কিন্তু শেয়ার করে দেবো। এবং জামশেদপুর ম্যাচে ডিমি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেটা কিন্তু কোচ জানিয়ে গেছে। তার সাথে সাথে যদি আমরা কথা বলি একটুখানি নাওরে মহেশ সিংকে নিয়ে, তো মহেশ সিংকে চেঞ্জ করার যে কারণ তোমাদের জানিয়েছিলাম, তার একটা হেড ইঞ্জুরি হয়েছিল, সেই কারণে সে জানিয়েছিল যে তাকে চেঞ্জ করে দেওয়া হোক। এবং যেরকমটা আজকে বেশ কিছু বড় মিডিয়া থেকে রিপোর্ট বেরিয়ে আসছে, হ্যাঁ তার হেড ইঞ্জুরি তো হয়েছিল যেরকমটা জানিয়েছিলাম, এমনকি সে ড্রেসিং রুমে বেশ কিছুটা অসুস্থ বোধ করছিল, বমিও নাকি করেছিল এবং ম্যাচ শেষে আমরা দেখেছিলাম যে হুইল চেয়ারে বসে তাকে মাঠ ছাড়তে হয়েছিল। তো তার কিন্তু কিছু টেস্ট হয়েছে, আজকে টেস্টের রিপোর্ট এসে যাওয়ার কথা রয়েছে এবং সে যদি মেডিকেলি ফিট থাকে তাহলে কিন্তু পরের জামশেদপুর ম্যাচে সে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আজকেই বোঝা যাবে যে সে কতটা ঠিক রয়েছে। আশা করি সে সুস্থ হয়ে যাবে এবং ভালো হয়েই কিন্তু খেলতে নামবে। এবার যদি প্রথম থেকেও না ব্যবহার করা যায় তো সেকেন্ড হাফে হয়তো ব্যবহার করা যাবে মহেশ সিংকে। তো সেই দিকে কিন্তু আমাদের আজকে অবশ্যই নজর থাকবে। আশা করি দ্রুত সুস্থ হয়ে কিন্তু মহেশ মাঠে ফিরবে। এছাড়া যদি আমরা কথা বলি একটুখানি মোহনবাগান সুপার জায়েন্টকে নিয়ে, তো মোহনবাগান কিন্তু গোয়া রওনা দিয়ে দিয়েছে, গোয়া চলে গেছে এবং গোয়ার বিরুদ্ধে তারা খেলতে চলেছে। সেখানে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট সে কিছুটা হলেও অনিশ্চিত রয়েছে, সে এখনও পুরো জোর কদমে অনুশীলন করতে পারেনি, মূলত রিহ্যাব করার জন্যই টিমের সাথে যাওয়া, কলকাতায় না থেকে টিমের সঙ্গে গিয়েছে। গোয়া ম্যাচে তাকে পাওয়া যাবে কি না এখনই বলা যাচ্ছে না। আজকে যদি ঠিকঠাক একটু আধটু হয় বা কিছু মিনিটও যদি ওই 10-15 মিনিট শেষের দিকে ব্যবহার করা যায় সেটা চেষ্টা করবে মলিনা, কিন্তু সম্ভাবনা অনেক অনেক অংশ কম গোয়া ম্যাচে গ্রেগ স্টুয়ার্টের সার্ভিস পাওয়া। সার্ভিস না পেলে গোয়া ম্যাচ অনেক বেশি চাপ হবে, যেখানে ভালো ভালো গোয়াতে প্লেয়ার রয়েছে এবং যথেষ্ট ভালো কিন্তু গোয়া ছন্দ ফিরে পেয়েছে। মোহনবাগান তো দারুণ খেলছে, শিল্ডের অন্যতম শ্রেষ্ঠ দাবিদার মোহনবাগান রয়েছে। যদি স্টুয়ার্টকে পাওয়া যায় আরও অনেক বেটার ম্যাচ কিন্তু আমরা দেখতে পাবো। তো দেখা যাক স্টুয়ার্ট অ্যাভেলেবেল থাকে কি না।
তো এরপর যে বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো তার অফিসিয়াল সিগনেচারের আপডেট কিন্তু এবার এসে গেল। সেই প্লেয়ার আর অন্য কেউ নয়, ব্রাজিলিয়ান স্ট্রাইকার বা ব্রাজিলিয়ান উইঙ্গার যাই বলো না কেন, রবসন রবিনহো। দীর্ঘদিন ধরে east bengal টার্গেট কথাবার্তা বললেও শেষ পর্যন্ত রবসন রবিনহো তার ব্রাজিলের ক্লাবেই অফিসিয়ালি সিগনেচার কমপ্লিট করে ফেলেছে। সমস্ত সোশ্যাল মিডিয়াতে সেগুলো শেয়ার হয়ে গেছে এবং সে কিন্তু শর্ট টার্ম কন্ট্রাক্টে তার ব্রাজিলের ক্লাবেই সাইন করলো। এবার মোহনবাগান যদি কথাবার্তা বলে রাখে যে তুমি শর্ট টার্ম কন্ট্রাক্টে সাইন করো, পরবর্তী সময় পরবর্তী সিজনে তোমাকে নিয়ে ভাবনা চিন্তা রয়েছে, তোমাকে আমরা সাইন করাতে পারি, সেই দিক সেটাও হতে পারে, সেটা হওয়ার সম্ভাবনাও অনেক অংশ রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। রবসন রবিনহো অন্তত এই উইন্টারে আর আইএসএলে আসছে না, এটা কার্যত নিশ্চিত, এবং যেহেতু অফিসিয়াল সিগনেচার হয়ে গেছে সে সেখানেই খেলবে। দেখা যাক রবসন রবিনহো তার যেই ক্লাবে সিগনেচার করেছে ব্রাজিলের ক্লাবে, সেখানে কীরকম পারফরমেন্স করে সেই দিকেও আমাদের নজর থাকবে। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।